মাছ আছে তো নাকি? মাছ মাছ নেই নাকি?
না, না আছে, না তরকার জন্য, বাড়ির জন্য।
ফুরিয়ে গেছে সব? ও দেখি।
সকাল সকাল মাছ।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট আসে সব। মানুষ আসছে সেজন্য আবারও বাঁধতে শুরু করলো, নাহলে ছেড়েই দিচ্ছিল। তো এখানে দুধ নিয়ে যাচ্ছে, এই যে দুধ আছে এখানে। তো এবার লঞ্চ ছেড়ে দিবে, হয়ে গেল। এখন আর ওইদিকে কেউ নেই, এখন আসছে না। আবার স্টার্ট দিবে এখন। এই যে স্টার্ট হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ,
তো লঞ্চ এখন ওই পার থেকে এপারে চলে আসলো।
দেখি তুই
এখানেও আছে দুটো লঞ্চ আছে, এই যে একটা, একটা দুটো।
মাছটা নাই, ফুল ফেলছে সব মাছ আছে না এবার। মোবাইলে ইউটিউবে না।
তো এখন গাড়িগুলো এখন সব ওই দিকে চলে যাবে, সব নেমে পড়বে এখন।
Travel with Jafar. যাও, ভালো থেকো
চলো চলো চলো, আমার বেড়াবে না তো, চাকরি করো।
বাবু। তুমি কটা পর্যন্ত থাকবে এখানে? কতক্ষণ থাকবা? সারাদিন? সারাদিন থাকবে নাকি তাহলে?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, যাক, আপনার ব্যবহারও খুব ভালো লাগলো, আপনি ভালো থাকেন। আমি আবার ওই পারে চলে যাব, কখন বাড়ি ফিরবো, তো আবার দেখা হবে।
হ্যাঁ,
তো কটা পর্যন্ত আপনাদের ডিউটি? কটা পর্যন্ত?
ওই 9টা অবধি টাইম, এবার সে জায়গায় 10টা অবধি 1 ঘন্টা অপেক্ষা করতে হয়।
ও আচ্ছা, মানে রাত্রি 9টা না 9টা?
রাত্রি 9টা টাইম, এবার 10টা অবধি অপেক্ষা করতে হয়। এবার কোনো মানুষের বিপদ হয়ে গেলো, দেরি হয়ে গেলো, 10টা টাইম, মানে 9টা সাড়ে 9টা অবধি থানা থেকে টাইম, এবার 10টা সে জায়গায় রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই যে এইটাকে কি বলে? এই যে কাটা মতো, হ্যাঁ নোঙর বলে, তাই তো?
নঙ্গর, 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 হ্যাঁ নঙ্গর, নৌকা আটকানো।
নৌকা আটকানো। এই যে বন্ধুরা নোঙর দেখেন, নোঙর প্রয়োজন হয় এগুলোর, দরকার হয় না?
হ্যাঁ হ্যাঁ, মেশিনে তেল ফুরিয়ে গেল, নঙ্গর ফেল দিলাম, নৌকা দাঁড়িয়ে গেল।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ওই পাশে ওই নৌকাতে এগুলি।
দিয়ে আবার অন্য নৌকা নিয়ে দেখেন, অন্য নৌকা নিয়ে পাশে তেল দিয়ে আসবে দেখেন। হ্যাঁ, এবার নৌকা দেখা তেল ফুরিয়ে গেল, আপদ বিপদ হয়ে গেল, নঙ্গর মেরে দিলাম, নৌকা দাঁড়িয়ে গেল।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
দিয়ে এবার ফোন করলাম, এবার নৌকা নিয়ে তেল দিয়ে আসে বেরালাম।
হ্যাঁ হ্যাঁ। তো এই পারে আসলাম, তো এইবারে দেখতে পাচ্ছেন এই যে পাট ছাড়াচ্ছে, এই যে এখানে সবাই আসছে এখন, একে একে সব আসছে, এই চলে আসছে। তো খুব রোদ, খুব রোদের তাপ। এবার নৌকা ছেড়ে দিচ্ছে, এবার ছেড়ে ওইদিকে চলে যাবে। তো ওইদিকে গিয়ে আর বেশি দূর আমি যাব না, হ্যাঁ মানে বেশিক্ষণ এখানে থাকবো না, এত রোদে থাকা যাচ্ছে না। এমনিতেই জ্বর ছিল, তো জ্বর যাই হোক একটু কম হয়েছে। কাকা তুলে নিচ্ছি, কাকা তুলে নিচ্ছি। কাকা কত কষ্ট করে পাট ছাড়াচ্ছে। কাকা জ্বর আসবে তো? হ্যাঁ জ্বর আসবে না?
লাগবে না, এ জলে ভিজিয়ে যাচ্ছে, ভিজিয়ে
ওইগুলো সব এখনই করে ফেলবেন নাকি? সব বিনিয়ে ফেলবেন এখনই? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা। তো এখানে একজন আসতো, তো দাঁড়িয়ে গেল, নৌকা তো ছেড়ে দিল, কিছু করার নেই।
না, অভ্যাস থাকলেও ছোট তো।
পড়ে যাবা ভাই, অত কোলে ঘুরবা না, বুঝছো?
তো এখন আবার মানুষজন এই যে দাঁড়িয়ে আছে সবাই উপরে যাওয়ার জন্য অনেক মানুষ দাঁড়িয়ে আছে। তো এখন আমি নেমে পড়বো এখান থেকে। তো ভালো থাকেন, আবার কোনো একদিন আসবো, দেখা হবে। আচ্ছা ঠিক আছে। উঠছে না নাকি গাড়ি উঠছে না? বাবু এখানে চলে আসলা তুমি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো বাবু, ভালো থাকেন। হ্যাঁ, আবার আসবো কোনো একদিন, দেখা হবে। আচ্ছা, তো দেখলেন বন্ধুরা, এই যে নদী, এই যে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। তো যাই হোক, মাছটা তো আর দেখাতে পারলাম না। মাছটা যদি একটু সকালে আসতাম তাহলে আপনাদের মাছটা দেখাতে পারতাম। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার নতুন যেসব বন্ধুরা আছেন, নতুন যারা আছেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।